নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের দামামা বেজে গেছে। সব রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে তাদের নির্বাচনী প্রচার আরম্ভ করে দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বঙ্গ বিজেপি তাদের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী কে হতে পারে এই নিয়ে চর্চা বা আলোচনা চলছে পশ্চিমবঙ্গের কোণে কোণে, আপনারা সকলে জানেন। তো কে হতে পারে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী, সেটাই আজ আলোচনার বিষয়। আসুন আলোচনাতে আসা যাক। দেখুন, আলোচনা তো করা হবে কে হবে এই কেন্দ্রের বিজেপি প্রার্থী, তার আগে আমরা যদি দেখি এই কেন্দ্রে দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছিল, আপনারা সকলে জানেন। তো সেখানে দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে চল্লিশ দশমিক তিন এক শতাংশ ভোট পেয়ে জয়যুক্ত হয়েছিলেন অভিষেক ব্যানার্জি, আপনাদের সকলের জানা। কিন্তু তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল সিপিআইএম প্রার্থী, ভোট পেয়েছিল চৌত্রিশ দশমিক ছয় ছয় শতাংশ, আপনাদের সকলের মনে থাকবে। কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে দেখা গেল যে তৃণমূল কংগ্রেস প্রার্থীর জয়ের ব্যবধানটা বিশাল বেড়ে গেল, প্রায় তিন লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে। এবং শতাংশের হারটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে ছাপ্পান্ন দশমিক এক তিন শতাংশ ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং বিজেপি প্রার্থী ভোট পেয়েছিল তেত্রিশ দশমিক তিন নয় শতাংশ ভোট। তাহলে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি যেখানে সেকেন্ড পজিশন আছে, নিকটতম প্রতিদ্বন্দ্বী, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এসে এখনও পর্যন্ত সেই কেন্দ্রে বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি। পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে একচল্লিশটি লোকসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে বঙ্গ বিজেপি, কিন্তু এখনও পর্যন্ত এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করেনি বিজেপি। তাতে করে রাজ্যের শাসক দল তারা বলছেন যে বিজেপি এই ডায়মন্ড হারবার কেন্দ্রে কেউ কোনো প্রার্থী দাঁড়াতে চাইছে না, যার জন্য এত দেরি হচ্ছে। বিভিন্ন রকম কথা শোনা যাচ্ছে, আপনারা প্রতিনিয়ত সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম কথা শুনছেন। হয়ে থাকতে পারে এটা তাদের নির্বাচনী একটা কৌশল, যার জন্য এইসব কথা উঠছে। কিন্তু বিজেপিও তাদের প্রার্থী কাকে করবেন সেটাও কিন্তু তাদের প্ল্যান চলছে, এটা বলা যেতে পারে। দেখুন, এই কেন্দ্রে এখনো পর্যন্ত যে কটা প্রার্থী আমরা দেখছি সেই দলের নাম হচ্ছে আইএসএফ প্রার্থী দিয়েছে, এসইউসিআই প্রার্থী দিয়েছে, সিপিআইএম প্রার্থী দিয়েছে এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী দিয়েছে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। এই কেন্দ্রে সংখ্যালঘু ভোটাররা কিন্তু বড় ফ্যাক্টর। দেখুন, এই কেন্দ্রে অন্তর্গত যে কটা বিধানসভা আছে সবকটা বিধানসভাতে কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তো এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে পঞ্চাশ শতাংশেরও বেশি সম্ভবত এখানে সংখ্যালঘু ভোটাররা আছেন। তো এই ভোটটা কি হতে পারে? দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দুহাত ভরে ভোট দিয়েছে সংখ্যালঘু ভাই বোনেরা তৃণমূল কংগ্রেসকে। এবার কি হতে পারে? দেখুন, এবার এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে একসময় আপনারা শুনেছিলেন কিছুদিন আগে যে আইএসএফ এর প্রার্থী হতে পারেন, দল যদি অনুমতি দেয় তাহলে নওশাদ সিদ্দিকী প্রার্থী হতে পারেন। দেখুন, নওশাদ সিদ্দিকী প্রার্থী হননি, কিন্তু তাদের দল অন্য প্রার্থী দিয়েছে, আপনারা দেখেছেন। কিন্তু এই আইএসএফ এর যে এমএলএ নওশাদ সিদ্দিকী, আপনারা জানেন যে তাদের একটা পশ্চিমবঙ্গে গ্রহণযোগ্যতা আছে, তাদের অনেকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন। সংখ্যালঘু ভাইয়েরা তথা সংখ্যাগরিষ্ঠ ভাইয়েরাও, হিন্দু মুসলিম যেই হোক না কেন, এই আমরা দেখেছি ফুরফুরা শরীফে অনেকে যান। সেক্ষেত্রে এখানে কিন্তু আইএসএফের দিকে ভোট কিছুটা যাবে। অনেকে মনে করছেন যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আইএসএফের সংগঠন নেই, কিন্তু সংগঠন না থাকলেও, আমি ধরে নিচ্ছি সংগঠন নেই, কিন্তু সংগঠন না থাকলেও সমর্থক কিন্তু আছে। এখানে দেখুন, আমরা সোশ্যাল মিডিয়াতে যে কটা ইন্টারভিউ দেখেছি তাতে অনেককে আমরা বলতে শুনেছি যে এখানে ভাইজান যদি, ছোট ভাইজান যদি এখানে প্রার্থী হয় তাহলে জিতে যাবে, এরকম একটা আমরা সোশ্যাল মিডিয়াতে শুনেছি। যদি এখানে পাঁচ সাত কি দশ পার্সেন্ট ভোট আইএসএফ নিয়ে যায়, তার মধ্যে কিন্তু অধিকাংশ ভোটটা বা বেশি ভোটটাই থাকতে পারে সংখ্যালঘু ভোট। এদিকে সিপিআইএম প্রতিকুর রহমান প্রার্থী হয়েছে, আপনারা সকলে জানেন, একজন ছাত্র নেতা, ইয়াং মুখ, এটা কিন্তু অনেক ইয়াং ভোটারদেরকে আকৃষ্ট করতে পারে। তো এখানে সিপিএমের একসময় গড় ছিল, আপনারা সকলে জানেন। সেই সিপিএমের যে আমরা দেখেছি যে ইনসাফ যাত্রা, ইনসাফ যাত্রা করার পরে আমরা দেখেছি ব্রিগেডের সমাবেশ, সেখানে জনসমাগম কিন্তু হয়েছে, এখানে বলার অপেক্ষা রাখে না। সেই জনসমাগমকে যদি ভোটে রূপান্তরিত করতে পারেন, তাহলে কিন্তু এখানেও দশ বারো পার্সেন্ট ভোট কিন্তু নিলেও নিতে পারে সিপিআইএম। যদি এমন কিছু হয় তাহলে কিন্তু তৃণমূলের এখানে একটু চিন্তার কারণ থাকতে পারে। কিন্তু গেল লোকসভা নির্বাচনে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যেখানে ভোটের পার্সেন্ট দেখুন ছাপ্পান্ন দশমিক এক তিন শতাংশ ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সেখানে তেত্রিশ দশমিক তিন নয় শতাংশ ভোট পেয়েছে। তাহলে এখানে বিজেপি যদি তাদের ভোটটা ধরে রাখতে পারে, আর এই ভোট কাটাকাটির যে খেলাটা বা যে অঙ্কটা, সেই অঙ্কটাতে কিন্তু অনেক কিছু হিসাব নিকাশ পাল্টে যেতে পারে। অনেক বিশেষজ্ঞরাও বলছেন, যারা এক্সিট পোল করেছেন তারা কি বলছেন, তাদের এক্সিট পোল রেজাল্টের সঙ্গে হুবহু মিলবে কি মিলবে না, আমরা আগেও দেখেছি সব এক্সিট পোল বা সমীক্ষা অরিজিনাল রেজাল্টের সঙ্গে হুবহু মেলে, কখনো আবার কখনো মেলে না, তেমন কিছু হতে পারে। কিন্তু এই কেন্দ্রে যখন এই চার দলের প্রার্থী আমরা দেখতে পাচ্ছি, তখন বিজেপির প্রার্থী কে হতে পারে? দেখুন, যে তিনটি নাম বর্তমান শোনা যাচ্ছে সেই তিনটি নাম হচ্ছে আইনজীবী কৌস্তভ বাগচি, কিছুদিন আগে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন, প্রতিবাদী নেতা, প্রতিবাদী মুখ, আপনারা সকলে জানেন এই কৌস্তভ বাগচি মহাশয়। তারপর যদি আমরা দেখি আরেকটি প্রার্থীর নাম ঘোরাফেরা করছে, সম্ভাব্য প্রার্থী হতে পারেন বিজেপির প্রিয়াঙ্কা টিবরেওয়াল, আইনজীবী, আপনারা সকলে জানেন যে সেই নামটাও ঘোরাফেরা করছে। আর শেষে যে নামটি বলবো সেই নামটি হচ্ছে একসময় তৃণমূলের নেতা প্রতিবাদী মুখ, ছাত্র নেতাও ছিলেন, আপনারা সকলে জানেন সেই শঙ্কুদেব পণ্ডা এখন কিন্তু বিজেপির একজন অন্যতম নেতা বলা যেতে পারে। শাসকের দলে চোখ রেখে নির্বাচনী যে লড়াই, সে লড়াই দিয়ে যাচ্ছেন। ডায়মন্ড হারবারে হারবারে তাকে দায়িত্বও দেয়া হয়েছে, আপনারা সকলে জানেন। তো এই তিনজনের মধ্যে কে হতে পারেন বিজেপির প্রার্থী ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, সেটাই এখন দেখার বিষয় থাকবে। বঙ্গ বিজেপি হয়তো এই তিনজনের নাম পাঠিয়েছে কেন্দ্রীয় নেতৃত্বর কাছে। কেন্দ্রীয় নেতৃত্ব কাকে শিলমোহর দেবে, কার নামে শিলমোহর দেবে, এটা এখন দেখার বিষয়। তবে আমাদের ধারণা শেষ পর্যন্ত শঙ্কুদেব পণ্ডার ভাগ্যে হয়তো শিখে ছিঁড়লেও ছিঁড়তে পারে। আপনাদের মতামত, আপনাদের কমেন্ট আপনারা জানাবেন যে কে হতে পারে এই কেন্দ্র থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী। আপনাদের মূল্যবান কমেন্ট আপনারা জানাবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে।